আর এদিকে বারুইপুরে বিএলওর তালিকায় দুই তৃণমূল নেত্রী, এমনকি বারুইপুর রবীন্দ্রভবনে সেখানে প্রশিক্ষণও নিলেন দুই তৃণমূল কংগ্রেসের নেত্রী শ্রাবণী মণ্ডল এবং ভারতী মাইতি। শ্রাবণী মণ্ডল কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের সদস্য, আর ভারতী মাইতি বৃন্দাখালী পঞ্চায়েত সমিতির তৃণমূলের সদস্য। দুই বিএলওর নিরপেক্ষতা নিয়ে রীতিমতন প্রশ্ন বিরোধীদের। নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে বিএলওরা, তারা তৃণমূল কংগ্রেস ঘনিষ্ঠ। বারুইপুরে বিএলও দুই তৃণমূল কংগ্রেসের নেত্রী, দুই তৃণমূল নেত্রী নিলেন প্রশিক্ষণ। তৃণমূল পঞ্চায়েত সদস্য বিএলও শ্রাবণী মণ্ডল এবং একই সঙ্গে বিরোধীদের পক্ষ থেকে যে অভিযোগ করা হচ্ছে যে দুজন বিএলও রয়েছেন তারা প্রত্যেকেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে একেবারে সরাসরি যুক্ত, যে কারণে তারা রীতিমতন বিক্ষোভ দেখিয়েছেন, প্রতিবাদ করেছে বিজেপি শিবির। ভারতী মাইতি এবং শ্রাবণী মণ্ডল, ভারতী মাইতি তৃণমূল পঞ্চায়েত সমিতির সদস্য।
4ই নভেম্বর থেকে আমাদের ফিল্ডে নামতে হওয়ার জন্য ট্রেনিং হচ্ছে। এসআইআর চলছে, যেটা অর্ডার আছে সেটা তো করতেই হবে। হ্যাঁ, আমি আছি কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের তিনবারের মেম্বার। ধোবাগাছি প্রাইমারি স্কুলে আমাকে বিএলও নির্বাচিত করেছেন। আমি অবজেকশন করেছিলাম, এসডিও অফিসে আমি ফিল আপ করে আমি জমা দিয়েছিলাম, কিন্তু এখনও সেই অর্ডার কপি কিছু আসেনি। আমার এখনও মানে বিএলও লিস্টে এখনও আমার নাম আছে 158 নম্বর পার্ট।
ওই জন্যই ট্রেনিং নিচ্ছি। কোন দলের মেম্বার?
আমি টিএমসি।
পঞ্চায়েত সমিতির মেম্বার আমি, স্থায়ী কমিটি খাদ্য সরবরাহ স্থায়ী কমিটি মেম্বার।
তৃণমূলের পঞ্চায়েত সমিতির মেম্বার আপনি?
হ্যাঁ।
আর ট্রেনিং থেকে কি কোনো রকম কি মানে কেউ কি বলেছে যে নিরাপত্তাহীনতায় ভুগছে, নিরাপত্তা দাবি টাবি কিছু?
না না, আমাকে কেউ কিছু বলেনি।
কেউ দাবি
বিএলও, এখানে বিএলও কারা কারা হবে সেটা রয়েছে, যেমন মেজর পোর্শনটাই স্কুলের টিচার রয়েছে, কিছু কিছু জায়গায় যেখানে 1.1-এ পাওয়া যায়নি সেখানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররাই রয়েছে।
কোনো রকম এরকম আছে যারা হচ্ছে পার্টির সক্রিয়, মানে হচ্ছে সদস্য, পঞ্চায়েত সদস্য, তারা এরকম বিএলও ট্রেনিং নিচ্ছে?
এখনও অবধি আমার নোটিশে তো আফটার বিএলও অ্যাপয়েন্টমেন্ট এরকম কোনো হচ্ছে কমপ্লেন এসে জমা।
এখন ভাবুন, তৃণমূলের যারা মেম্বার তাদেরকে দিয়ে বিএলও করা হচ্ছে এবং ট্রেনিংয়ে আছে, এরকম আরও অনেক থাকতে পারে। অবিলম্বে নির্বাচন কমিশনের কাছে আমার অনুরোধ, এই ধরনের ব্যক্তিদের চিহ্নিত করে অবিলম্বে এই বিএলও থেকে বাদ দেওয়া, না হলে নিরপেক্ষ ভোটার লিস্ট চাচ্ছেন সেটা সম্ভব না।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।